আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। লোক মারফত সালাম পাঠালে তার জবাব দেওয়া আবশ্যক কিনা এবং যিনি পৌঁছিয়েছেন এবং যার মাধ্যমে পৌঁছিয়েছেন দুইজনকে জবাব দিতে হবে কিনা? এর উত্তর হলো, যদি কেউ লোক মারেফত সালাম পাঠায় তখন ওই সালামের উত্তর দেওয়া ওয়াজিব এবং উত্তর দিতে হবে যিনি পাঠিয়েছেন তাকেও এবং যার মাধ্যমে পাঠিয়েছেন তাকেও, দুইজনকেই জবাব দিতে হবে। এবং এইভাবে বলবে আলাইকা ও আলাইহিস সালাম, অর্থাৎ তুমিও সালামের উত্তর পেয়ে গেলে তোমার উপরও শান্তি বর্ষিত হোক এবং তোমার মাধ্যমে যিনি সালাম পাঠিয়েছেন তার উপরও শান্তি বর্ষিত হোক।